আমি আপনাদের সম্মুখে কোরআন হাকীমের সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আয়াতে কারীমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিছু কাজ থেকে বিরত থাকার নির্দেশনা দিয়েছেন। দুনিয়ার জমিনের মধ্যে মুমিনদের, মুসলমানদের কিছু রোগের আলোকপাত করেছেন, কিছু বদঅভ্যাসের আলোকপাত করেছেন আল্লাহ এই আয়াতে কারীমার মধ্যে। দুনিয়ার মুসলমানদের স্বভাব এবং চরিত্রের মধ্যে অনেকগুলো রোগ রয়েছে, তার মধ্যে অন্যতম একটা রোগ হলো গীবত করা। কি করা? জোরে বলেন, গীবত করা। সমাজের উঁচু শ্রেণী থেকে নিয়ে নিচু শ্রেণী পর্যন্ত সমাজের সর্বস্তরের মানুষ স্বেচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, মনের অজান্তে হোক, এই গুনাহ প্রতিনিয়ত করে বেড়াচ্ছে। কথা বলেন ঠিক কিনা? অনেকে বুঝেও করছে, আবার অনেকে না বুঝেও করছে। এই গীবতের ভয়াবহতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকীমের মধ্যে সূরা হুজুরাত এবং অন্যান্য আয়াতের মাধ্যমে আমাদেরকে এর থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। গীবত কাকে বলা হয়? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাল গীবা, গীবত কি? নবীজি বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহ, গীবত হলো তা যা তুমি তোমার ভাইয়ের অনুপস্থিতিতে বলে বেড়াও আর তোমার ভাই এই কথাটা অপছন্দ করে। সমাজের একজনের ব্যাপারে আপনি তার অনুপস্থিতিতে, তার অগোচরে, তার উপস্থিত না থাকায় আপনি তার এমন একটা দোষ বললেন, তার এমন একটা মন্দ কথা বললেন, যে কথাটা আপনি ওই ভাইয়ের সামনে কোনোদিন বলতেন না, বললেও আপনার ভাই এই কথাটা অপছন্দ করত, এটাকেই গীবত বলা। তখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার ভাইয়ের মধ্যে ওই দোষটা থেকে থাকে আর আমি যদি ওই কথাটা বলি তাও কি গীবত হবে? নবীজি বললেন যে ওটাকেই গীবত বলা হয়। আর যদি তোমার ভাই ওই দোষটা না করে থাকে, তার মধ্যে যদি ওই বদঅভ্যাসটা না থেকে থাকে, আর তুমি যদি তা সত্ত্বেও বলে থাকো, এটা গীবত না, বরঞ্চ এটা গীবতের চাইতেও ভয়াবহ। এটাকে বলা হয় অপবাদ। কি বলা হয় জোরে বলেন? অপবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ভয়াবহ অপরাধ থেকে, ভয়াবহ গুনাহ থেকে দুনিয়ার মুমিনদেরকে সতর্ক করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াত কারীমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন। ও মুমিনেরা, ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন, তোমরা অধিক সংখ্যক পরিমাণে ধারণা করা থেকে বিরত থাকো। ইন্না বা'দায যন্নি ইসমুন, কারণ অধিকাংশ ধারণাই হলো তোমাদের গুনাহ। তোমরা যে একে অন্যের প্রতি, একজন আরেকজনের প্রতি কুধারণা করো, একজনকে দেখে যে তোমার মনের মধ্যে তার ব্যাপারে যে কুধারণার সৃষ্টি হয়, তোমাদের এই অধিকাংশ ধারণাগুলাই হলো গুনাহ, বরঞ্চ তোমাদের অধিকাংশ ধারণাগুলাই হলো ভুল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নির্দেশনা ঠিক আছে কিনা তোরা বলেন। আপনি আমি যে একটু আওয়াজ করে বলবেন, আপনি আমি যে ধারণা করি, অধিকাংশ ক্ষেত্রে আমাদের ধারণাটা সত্য হয় না মিথ্যা হয়? জোরে বলেন, মিথ্যা হয়। আল্লাহ এটা আমাদেরকে দুনিয়াতে পাঠানোর আগেই নির্দেশনা দিয়ে দিচ্ছেন যে তোমরা অধিক পরিমাণে একে অন্যের প্রতি ধারণা করবে না, কারণ তোমাদের অধিকাংশ ধারণাইগুলো হলো মিথ্যা, তোমাদের অধিকাংশ ধারণাগুলো ভুল হবে। ইন্না বা'দায যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু, তোমরা তোমার মুমিন ভাইয়ের, তোমার মুসলমান ভাইয়ের পিছনে দোষ খুঁজবা না, দোষ তালাশ করবে না। সে কিভাবে চলে, সে এত রাতে কোথায় যায়, সে এখন কোথায় যাচ্ছে, তোমার ভাইয়ের পিছনে তুমি দোষ তালাশ করবে না। দুই নাম্বার নির্দেশনা হলো এটা। তিন নাম্বারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অন্যের প্রতি, একজন আরেকজনের প্রতি গীবত করবে না, এক ভাই আরেক ভাইয়ের পিছনে গীবত করবে না। গীবত হলো এমন মারাত্মক গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আয়ুহিব্বু আহাদুকুম আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? আল্লাহ তারপরেই বলছেন, মাইতান ফাকারিহতুমুহু, বরঞ্চ তোমরা এটা তো অপছন্দ করেই থাকবে।
কালেও দুনিয়ার কোন মানুষ তার মৃত ভাইয়ের গোশত পশ্চিম কালেও খেতে পছন্দ করবে না, কারণ একজন মানুষের গোশত একজন মানুষ পশ্চিম কালেও খেতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি কোনো বান্দা এক ভাই আরেক ভাইয়ের গীবত করে, সেজন্য তার মৃত ভাইয়ের গোশত খেলো। বলেন নাউযুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের মা বোন, আজকের সমাজের সব শ্রেণীর মানুষেরা এই গুনাহের মধ্যে লিপ্ত আছে। গীবত এমন কবিরা গুনাহ যেটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে তুলনা করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসংখ্য অগণিত হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন গীবতের ভয়াবহতা কত। আমরা প্রধানত জবান দিয়ে গীবত করি, একজনের বিরুদ্ধে আমি তার অনুপস্থিতিতেই, তার অগোচরেই তার দোষ চর্চা করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো মানুষ আল্লাহর কোন বান্দা তার অজান্তে এমন বড় পাপ করে ফেলে, আমার আপনার প্যারা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের অনেকগুলো সংজ্ঞা আমাদের সম্মুখে উপস্থাপন করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার স্ত্রী হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের দরবারে একজন খাটো মহিলা আগমন করল। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা নবীকে লক্ষ্য করে ওই নারীর দিকে ইঙ্গিত করে হাত দিয়ে বুঝালেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে একজন খাটো মহিলা আসলো। রাসূল সাথে সাথে প্রতিবাদ করলেন, আয়েশাকে বললেন, আয়েশা, তোমার প্রতি যে খাটোর ইঙ্গিত করলাম, এর মাধ্যমে তুমি তোমার বোনের গীবত করলা। বলেন নাউজুবিল্লাহ। রাসূলের একজন স্ত্রী হযরত আয়েশা এমন মহিষী নারী, তিনি দুই হাজারের অধিক রাসূল থেকে হাদিস বর্ণনা করেছেন। রাসূল কেমন শিক্ষক ছিলেন, তার কোন ছাত্র যদি সাথে সাথে ভুল করত, ভুল করার সাথে সাথে তিনি প্রতিবাদ করতেন, ওই ভুলটা ধরিয়ে দিতেন। আর আমাদের আম্মাজান হযরত আয়েশা কত উদার মনের অধিকারী ছিলেন তিনি, তার দোষটাই উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত যাতে উম্মত এই গুনাহ থেকে বেঁচে থাকতে পারে সেজন্য তিনি বলে দিয়েছেন। কিন্তু আমরা সমাজে, আমাদের সমাজে অনেক মানুষ আছে, আমরা আমাদের নিজেদের ভুলগুলা মানুষকে বলে বেড়াই, জোরে বলেন, পশ্চিম কালেও বলতে চাই। কিন্তু আয়েশা দুনিয়ার মুসলমানকে, ইমানদারকে কিয়ামত পর্যন্ত এই গীবতের গুনাহ থেকে বাঁচানোর জন্য তিনি তার নিজের দোষটা নিজেই বলে দিয়েছেন। আমার মুসলমান ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য একখানা হাদিসের মধ্যে বলছেন, ইয়াকুম ওয়ায-যান ফাইন্নায যান্না আকযাবুল হাদিস। তোমরা ধারণা থেকে বেঁচে থাকো, তোমরা মানুষের প্রতি ধারণা করা থেকে বেঁচে থাকো, কারণ তোমাদের অধিকাংশ ধারণাগুলাই হলো মিথ্যা। আকযাবুল হাদিস, এটা জঘন্য, সবচেয়ে বড় একটা মিথ্যা হলো মানুষের প্রতি ধারণা করা। এই ধারণাটা হলো কুধারণা। কি ধারণা করে বলেন? কুধারণা করা। আপনি আপনার ভাইয়ের প্রতি, আপনার আত্মীয় স্বজনের প্রতি, গীবত সমাজে এতটা মহামারী আকার ধারণ করেছে, সমাজের সর্বস্তরের মানুষ, একদম শিশু থেকে নিয়ে শুরু করে একশো বছর বয়সী, আশি বছর বয়সী বৃদ্ধ বাবা পর্যন্ত সমাজের সর্বস্তরের মানুষ এই গীবত নামক এই রোগের সাথে মানুষ জড়িত। কথা বলে ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরতে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে একটু কম লম্বা ছিলেন। একদিন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের কাছে তার স্ত্রী সাফিয়ার ব্যাপারে বলছেন যে সাফিয়া এমন এমন, তার স্বভাব চরিত্র নিয়ে রাসূলের সাথে কথা বলছিল। কথা প্রসঙ্গে রাসূলকে আয়েশা বলে ফেললো যে ইয়া রাসূলুল্লাহ, সাফিয়া তো আমার যে একটু কম লম্বা। সাথে সাথে রাসূল বললেন, ও আয়েশা, তুমি যে মাত্র যেই কথাটা বললা, এই কথাটার এই কথাগুলো যদি সমুদ্রের মাঝে নিক্ষেপ করা হয়, সমুদ্রের পানির মধ্যে যদি তোমার এই কথার ভারত্ব নিক্ষেপ করা হয়, তোমার কথার বিষাক্ততায় সমুদ্রের পানির রং পরিবর্তন হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ।
গীবত এত মারাত্মক, এত ভয়াবহ গুনাহ। আল্লাহ রাসূল নিজেই তার স্ত্রীকে বলছেন যে তোমার এই গীবতের এই শব্দগুলি যদি সমুদ্রের পানির মধ্যে নিক্ষেপ করা হয়, আর যদি এই কথার প্রতিক্রিয়াটা, এই কথার বিষক্রিয়া যদি আল্লাহ পানির মধ্যে ছেড়ে দিতেন, তাহলে তোমার এই কথার বিষাক্ততা সমুদ্রের সম্পূর্ণ পানিগুলো রং পরিবর্তন হয়ে যেত। একটা গীবতের ওজন যদি এত হয়ে থাকে, সমাজের মুসলমান আজকে প্রতিনিয়ত আমার মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট মানুষ প্রতিদিন অন্তত একটা হলেও গীবত করে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আজকে তার জবানের লাগাম এমন ভাবে ছেড়ে দিয়েছে, তাহলে যদি জবানের লাগামই যদি মুসলমান ধরতে না পারে, তার অন্তরের লাগাম সে কিভাবে ধরবে? অন্তরের লাগাম, শয়তানের যে ওয়াসওয়াসার লাগাম, এটা ধরা কিন্তু এত সহজ না। সবার আগে আপনার জবানের লাগাম ধরতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলছেন, মাইয়াদমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। যে আমাকে তার দুই চোয়ালের মধ্যবর্তী জায়গা এবং দুই উরুর দুই রানের মধ্যবর্তী জায়গা লজ্জাস্থান, এই দুই অঙ্গের যে আমাকে নিরাপত্তা দিবে, আমি তাকে আল্লাহর জান্নাতে পৌঁছে দেওয়ার নিরাপত্তা দিলাম। আল্লাহ রাসূল বলছেন, তুমি তোমার জবানের লাগাম ধরো, তুমি তোমার চরিত্রের হেফাজত করো, আমি তোমাকে জান্নাতে পৌঁছে দেওয়ার নিশ্চয়তা। আমার মুসলমান ভাইয়েরা, সমাজে শিশু থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত সমাজের নারী পুরুষ প্রত্যেকটা মানুষ আজকে গীবতের সাথে জড়িত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের অন্যতম একটা শাস্তির কথা তিনি মেরাজের মাধ্যমে যখন মেরাজে গিয়েছিলেন আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে এসে জাহান্নামের বিশদ বর্ণনা দিয়েছেন। তার মধ্যে গীবতকারীদের একটা বর্ণনা দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি মেরাজে জাহান্নাম পরিদর্শনের একটা পর্যায়ে দেখলাম কিছু মানুষ জড়সড় হয়ে আছে, কিছু মানুষ একটা জায়গার মধ্যে আছে, তারা তাদের চেহারাগুলোকে লোহার নখ দিয়ে খামচাচ্ছে, তাদের বুকের মধ্যে আছড়াচ্ছে। রাসূল বললেন, আমি জিবরাইলকে জিজ্ঞাসা করলাম, এদের এই অবস্থা কেন?
জিবরাইল সাথে সাথে উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সমস্ত মানুষগুলো দুনিয়ার জমিনের মধ্যে তার ভাইয়ের গোশত ভক্ষণ করত। আরেকটা কাজ করতে মানুষগুলো তাদের ভাইয়ের সম্মান নষ্ট করত, তাদের ভাইকে সে অপদস্থ করত, লাঞ্ছিত করত। এই গীবত করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কিয়ামত পর্যন্ত এই শাস্তি নির্ধারণ করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত তাদের এই শাস্তি বরাদ্দ। তো যদি রাসূল আজ থেকে পনেরোশো বছর আগে মেরাজে গিয়ে এই অবস্থা গীবতকারীদের দেখে থাকে, তো কিয়ামতের পরে হিসাব নিকাশ হওয়ার পর তাদের কি অবস্থা? আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের অন্য আয়াতের মধ্যে বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা, ধ্বংস প্রত্যেক ওই ব্যক্তির জন্য যে তার ভাইয়ের সামনে তাকে অপমানিত করে, অপদস্থ করে এবং তার ভাইয়ের পিছনেও সে অপদস্থ করে, লাঞ্ছিত করে। এর দ্বারা বোঝা গেল আপনি আপনার ভাইয়ের উপস্থিতিতেও তার দোষ চর্চা করতে পারবেন না। আপনার ভাই যদি একটা ভুল করে থাকে, অন্যায় করে থাকে, একটা পাপ করে থাকে, জঘন্যতম অপরাধ করেও থাকে, তারপরেও আপনি আপনার ভাইকে মা সমাজের মানুষের সামনে লাঞ্ছিত করতে পারবেন না, অপমানিত করতে পারবেন না। কিন্তু আমরা এখন মনে করছি যে তার দোষটা যদি তার সামনে বলা হয় এতে কোনো সমস্যা নেই। মনে করি কি করে না, জোরে বলেন, যে সে তো এই অপরাধটা করছেই, তো তাকে যদি আমি সমাজের মানুষের সামনে বলি এটা গীবত হবে না। কারণ গীবত তো বলা হয় যদি তার অনুপস্থিতিতে তার দোষ চর্চা করে। কিন্তু আল্লাহ এই সূরা হুমাযার প্রথম আয়াতের মাধ্যমে স্পষ্ট করে দিয়েছেন যে আমি যে সূরা হুজরাতে বললাম তুমি তোমার ভাইয়ের পিছনে দোষ চর্চা করবে না, এটা মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো অপরাধ। হুমাযায় গিয়ে আল্লাহ আরো ব্যাখ্যা করে দিলেন যে সামনেও কোন মুসলমানের কোন মানুষের দোষ বলা যাবে না, আর পিছনে তো বলাই যাবে। অন্য হাদিসের মধ্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। বাইহাকি শরীফের হাদিস। আল্লাহ রাসূল বলছেন যে গীবতটা হলো জিনার চাইতেও জঘন্যতম অপরাধ। আপনাদের সমাজে যদি একজন ব্যভিচার করে, একজনকে যদি কোনো ব্যভিচারের সংশ্লিষ্টতায় ধরা যায়, তাকে জোতার মালা পরায় কি পরায় না? জোরে চিল্লায় বলেন, পরায়। তো রাসূল বলছেন যে গীবত হলো জেনার চাইতেও জঘন্যতম অপরাধ। তো আপনি যদি জেনাকারকে জেনার সাথে সংশ্লিষ্টতায় চিল্লায় বলেন, তো আপনি আমি প্রতিনিয়ত জেনার চাইতে জঘন্যতম অপরাধ এই জবানের মাধ্যমে করছি। আল্লাহ আমাদের সবাইকে এই জঘন্যতম অপরাধ গীবত থেকে বাঁচার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আপনি যদি সতর্ক না হন, পশ্চিম কালেও এই গীবত থেকে আপনি বাঁচতে পারবেন না। শয়তান আপনাকে প্রতিনিয়ত ওয়াসওয়াসা দিয়ে কিভাবে গীবত করানো যায়, ন্যাক সুরতে শয়তান সত্তর ধরনের ধোঁকা দেয় মানুষকে, ন্যাক সুরতে ইমাম গাজালি বলেছে। শয়তান তার শয়তান তার প্রতিনিয়ত টেকনিক পাল্টায় কিভাবে মানুষকে ধোঁকা দেয়। আপনি দেখেন যখন আজান হয় আপনার মসজিদে আসতে মন চায় না, যদিও কোনোভাবে এই রূহের এই কলবের শক্তিতে মসজিদে আসেন, অজু করেন, অজুর মধ্যে শয়তান ভুল করায় কি করায় না? জোরে চিল্লায় বলেন, ভুল করায়। অজুটা করলেন, নামাজে দাঁড়ালেন, শয়তান একটু শান্তি দেয় আপনাকে, জোরে বলেন। যারা নামাজ পড়ে তারাই শুধু জানেন যে নামাজের মধ্যে শয়তান আপনাকে কত রঙে কত ঢঙে আপনাকে ধোঁকা দেয়। আপনি যে একটু আগে যে কাজগুলা করলেন, ঘরে যে কথা বলে আসলেন, এই কথাগুলো আপনার মনের মধ্যে শয়তান এমন ভাবে জাগিয়ে দেয় যেন আপনি কল্পনার কোন রাজ্যে হারিয়ে গেলেন। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? কিন্তু যারা নামাজ পড়েন না তারা কিন্তু এটা বলতে পারবে। শয়তান আপনাকে প্রতিনিয়ত ধোঁকা দিবে। আপনি যদি পঞ্চাশ বছরও নামাজ পড়েন, একান্ন বছরের প্রথম দিনের নামাজটাও আপনাকে শয়তান ধোঁকা দিবে। তো আপনি যদি এই গীবত করার ক্ষেত্রে যদি বিন্দুমাত্র সতর্কতা অবলম্বন না করেন, আপনি কিন্তু এই পাপ থেকে কোশ্চিন কালেও বাঁচতে পারবেন। আপনি যে আপনার ভাইয়ের দোষ চর্চা করছেন, আপনার ভাইকে আপনি অপমানিত করছেন, আল্লাহ রাসূল বলছেন যদি কোনো মুসলমান তার অপর মুসলমান ভাইয়ের সম্মানহানি ঘটায়, মৃত্যুর আগে আল্লাহ এই বান্দাকে তার ঘরের মধ্যে হলেও এই অপমানে অপমানিত করে ছাড়বেই, বলেন না। তো আপনি আমি যে প্রতিনিয়ত চায়ের দোকানে, রাস্তাঘাটে যখন আমরা গীবত করি, অনেকগুলো অনেকগুলো ফতোয়া শয়তান আমাদেরকে দেয় যে আমি যে কথাটা এখন বলবো, যদিও জানি গীবত, এই কথাটা আমি তার সামনে বলতে পারবো। বলে কি বলে না? জোরে বলেন। অনেকেই গীবত করার আগে এরকম কিছু শব্দ নিয়ে আসে, এই শব্দগুলা, এই ফতোয়াগুলা কে দেয়? জোরে বলেন, শয়তান দেয়।
শয়তান কিভাবে টেকনিক খাটিয়ে আপনাকে দিয়ে গীবতটা করিয়ে দিল। মানুষ এক জায়গায় বসে, মসজিদে আসে, মসজিদটাও আজকে গীবত থেকে মুক্ত, মসজিদটাও আজকে গীবত থেকে মুক্ত। আর মা বোনদের কথা তো আমি বাদেই দিলাম, সমাজের মা বোনেরা যদি এক জায়গায় দুই তিনজন হতে পারে, তার শাশুড় শ্বশুর শাশুড়ি, তার জামাই, তার আত্মীয় স্বজন, চোদ্দ গোষ্ঠীর গীবত সব উদ্ধার করে ছাড়ে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে, আমাদের পরিবারগুলোকে এই ভয়াবহ অপরাধ থেকে বাঁচার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আপনি জবানের লাগাম ধরবেন, এজন্যই রাসূল অনেক হাদিসের মধ্যে বলে দিয়েছেন, মান সামাতা নাজা, মান সাকাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। আপনি যদি বেশি জবানের ব্যবহার করতে থাকেন, বেশি কথা বলতে থাকেন, আপনার মুখ ফসকে অজান্তেই গীবত চলে আসবে। আসবে কি আসবে না? জোরে বলেন, চলে আসবে। এজন্যই রাসূল বলেছেন, আমি একটু চিন্তা করে দেখেছি যে রাসূল কেন বললেন যে চুপ থাকে সে নাজাত পায়। আপনি যদি চুপ থাকতে পারেন, আপনার জবানটাকে যদি লাগাম টানতে পারেন, আপনি নাজাত পেয়ে যাবেন। পাবেন। আর আপনি যদি আপনার জবানকে লাগামহীন ভাবে ছেড়ে দেন, আপনার জাহান্নামে যাওয়ার জন্য আপনার অপর ভাইয়ের দোষ বলাটাই যথেষ্ট। কারণ গীবত এত মারাত্মক কবিরা গুনাহ, আল্লাহ স্পষ্ট আয়াতের মধ্যে নাজিল করে দিয়েছেন, এই একটা সূরাই নাজিল করে দিলেন এই দোষ চর্চার উপর। আল্লাহ আমাদের সবাইকে এই ভয়াবহ কবিরা গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহ আমাদের পরিবারগুলোকে এই অপরাধ থেকে বেঁচে থাকতে সতর্ক করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।